من مكة حبيبي نوره سطاع المدينة.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে হচ্ছে গরুর মাংস রান্নার একটা স্পেশাল রেসিপি আপনাদেরকে দিতে যাচ্ছি। অবশ্যই ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে, ভিডিওটা মিস করলে কিন্তু সত্যি একটা মজাদার রান্না আপনারা মিস করে ফেলবেন। হ্যাঁ, সচরাচর অনেকেই কমেন্ট করতে পারে যে এই রান্না আমরাও দেখেছি, আমরাও জানি, কিন্তু একদমই না, আপনারা এই রান্নাটা দেখেন নাই। হ্যাঁ, আপনারা ফুল ভিডিওটা দেখেন, তাহলেই বুঝবেন রান্নাটা কতটা মজা হতে পারে। আমার মুখে লেগে আছে সিরিয়াসলি। তো প্রথমে হচ্ছে পাতিলের মধ্যে মাংস নিয়ে নেওয়া হচ্ছে। মাংসটাকে নিয়ে নেওয়া হয়ে গেলে তারপর একে একে এখানে দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কুচি। আর কুরবানির মাংস এইভাবে মাখিয়ে রান্না করলে অনেক মজা হয়। তবে হ্যাঁ, এই রান্নাটা অন্য মাখিয়ে রান্না করার চাইতে একটু আলাদা। তো এই তো পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হচ্ছে দারচিনি, তারপর আস্তে আস্তে তেজপাতা, সাথে ছিল গোটা এলাচ। আর এখানে মোটামুটি আপনার 5 কেজির মতো মাংস হবে। তো এই তো এলাচ, দারচিনি, তেজপাতা দেওয়া হয়ে গেছে। রসুন বাটা দেওয়া হচ্ছে এখানে প্রায় 5 টেবিল চামচের মতো। তো এইখানে হচ্ছে তারপর দেওয়া হবে আদা বাটা। আর এগুলোর পরিমাণটা আসলে মাংসর পরিমাণ অনুযায়ী বেশি কম হবে। এখানে 5 কেজি মাংস অনুযায়ী দেওয়া হচ্ছে। তারপর আরও একটু মনে হলো রসুন বাটা দিবে, তাই দিয়ে দিল। এখানে হচ্ছে জিরার গুঁড়া 2 চামচ ভরে ভরে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে একটু মাংসের মশলা 1 চামচ, সাথে হলুদের গুঁড়া 2 চামচ। 2 চামচ। আমার শাশুড়ি আসলে কনফিউজড যে সে 2 চামচ দিবে কি না। আসলে সচরাচর এত মাংস তো একসাথে রান্না করা সবার হয় না। তো এখানে হচ্ছে মরিচের গুঁড়া, কারণ বেশি মাংস রান্না করতে গেলে দেখা যায় আমরা অন্য কারো হেল্প নেই, নিজেরা করি না। এখানে দিয়ে দিচ্ছে এখন লবণ। তো একটু কনফিউশন রেখে রেখেই আর কি দিচ্ছিল উনি। তো এখানে অনেকগুলো তেল দিয়ে দেওয়া হয়েছে। তো তারপর যেটা করা হবে, হাত দিয়ে সুন্দর মতো এটাকে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই মাখানোর কাজটা অনেকটা সময় নিয়ে ধৈর্য সহকারে একটু করবেন, কারণ এই ম্যারিনেশনটা যত ভালো হবে আপনার মাংস রান্না তত ভালো হবে। এখন অনেকে ভাববেন যে এটা কোনো কথা যে এই মাংস রান্না আমরা আগে দেখিনি বা আগে খাইনি, ওই জন্যই বললাম আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে মাখানো কিন্তু প্রায় কমপ্লিট, একদম 10 মিনিট সময় নিয়ে কিন্তু এটাকে মাখানো হয়েছে। তো আপনারাও চাইলে এই যে কাজটা আর কি করতে পারেন, একটু সময় নিয়ে এটাকে মাখিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দেওয়া হচ্ছে এখানে পানি। আর পানির পরিমাণটা আপনারা দেখেন, এখানে কিন্তু পানির পরিমাণটা একদম অল্প, কারণ কুরবানির মাংস থেকে অনেক পানি ওঠে। তো সেই অনুযায়ী আর কি পানিটা বুঝে দিতে হবে, লাগলে পরবর্তীতে দেওয়া যাবে। তো এখানে হচ্ছে কষানো হবে মাংসটাকে প্রায় আপনার 40 মিনিটের মতো, আধা ঘন্টা 40 মিনিটের মতো।
কোরবানির মাংস বলে যে কম কষাইলেই হবে ব্যাপারটা কিন্তু এরকম না। আর এটা একদম দেশি গরুর মাংস ছিল। তো এই তো কষানোর কাজটা শেষ হয়ে গেছে বিধায় এখানে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা আপনারা দেখেন কতটুকু। এই তো তরকারির ফাইনাল লুক। তবে হ্যাঁ, এখনও কিন্তু কাজ শেষ হয়নি। এই তো পেঁয়াজটাকে ভেজে আর সাথে একটু জিরা তেলের সাথে ভেজে এই অবস্থায় ফোড়ন দিয়ে দিয়েছে। ফোড়নটা দেওয়ার সাথে সাথে কী যে একটা স্মেল ছাড়ছিল এটা থেকে, এটা বলে বোঝানো যাবে না। আপনারা এই সেম রেসিপি ফলো করে মাংস এই ঈদে রান্না করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।